প্রধানমন্ত্রীত্বে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী আগের রাজনাথ সিংজি, বর্তমানে অমিত শাহজির বিশেষ উদ্যোগে প্রায় অধিকাংশ জায়গায়, অধিকাংশ নয় একশো শতাংশ বাংলাদেশ সন্নিহিত সীমান্তগুলি ত্রিপুরা, মেঘালয় এবং আসামে ফেন্সিং বা কাঁটাতারের বেড়া বা সীমান্ত সুরক্ষা সুনিশ্চিত হলেও পশ্চিমবঙ্গে এই কাজ হয়নি। এটা বহু চর্চিত বিষয়। মাঝে মাঝেই যখন সীমান্ত সুরক্ষার প্রশ্ন আসেন, তৃণমূল নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তার পার্ষদরা একযোগে কখনো লোকসভায়, কখনো বিধানসভায়, কখনো হাটে বাজারে রাস্তায় সমাবেশে বিএসএফ কে আক্রমণ করেন। যখন অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের প্রবেশের প্রশ্ন আসে, যখনই fake I card, fake PAN card, fake Aadhaar card, fake ration card ইত্যাদি ধরা পড়ে, তখনই এসব প্রশ্ন ওঠে। যখনই ইন্দোরের সেক্স র্যাকেট থেকে শুরু করে হরিহরপাড়া মুর্শিদাবাদে আনসারুল বাংলার সাত শেখরা গ্রেপ্তার হয়, জঙ্গি মডিউল, যখন খাগড়াগড়ের ঘটনা ঘটে, তখন এইসব প্রশ্ন উঠে। আর তৃণমূলের নেত্রী থেকে মুখ্যমন্ত্রী থেকে মুখপাত্ররা বলেন যে বিএসএফ দায়ী, অমিত শাহজি দায়ী, স্বরাষ্ট্র দপ্তর দায়ী, বিজেপি দায়ী, ভারত সরকার দায়ী। এমনকি নানা প্রকাশ্য জনসভায় সরকারি এবং রাজনৈতিক মুখ্যমন্ত্রী কখনো কখনো ঝাঁটা বটি এসব নিয়ে, থালা বাটি নিয়ে বিএসএফ এর উপর হামলা করো, এসব করে তিনি বলেন। এবং তার দলের মন্ত্রীরা উদয়ন গুহ থেকে অনেকেই বিএসএফ কে সরাসরি আক্রমণ করেন। এবং ওনার যারা বুদ্ধিজীবী পরবর্তীকালে ভাতাজীবী হয়েছেন, মাননীয় অপর্ণা সেনেদের মতো, তারা সরাসরি বিএসএফ কে রেপিস্ট বলতেও প্রেস ক্লাবে বসে দ্বিধাদ্বন্দ্ব করেন না। কিন্তু আসল তথ্যটা কি সেটা যারা সচেতন নাগরিক জানেন, যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ জানেন, যারা সংবাদ মাধ্যমের সিনিয়র রিপোর্টার তারা জানেন। আসল বিষয় হচ্ছে যে প্রয়োজনীয় জমি প্রোভাইড করতে হয় স্টেট গভর্নমেন্টকে। কারণ আমাদের এই যে ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট, এটা কিন্তু সেই ব্রিটিশ আমলে তৈরি করা আঠারোশো চুরানব্বই সালের section four land acquisition act, এটাতে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো রোল নেই। মূলত আগে কালেক্টরেট বলা হতো, এখন জেলা শাসকদের হাতেই এই জমি অধিগ্রহণের সম্পূর্ণ আইন। কেন্দ্রীয় সরকার প্রয়োজনীয় অর্থ দিতে পারে, তারা ল্যান্ড দেওয়ার ক্ষেত্রে যদি অন্য কোনো স্থানীয় স্তরে তার যদি কোনো ইস্যু থাকে, শর্ত থাকে, সেগুলো সমাধান করতে পারে। কিন্তু ল্যান্ড অ্যাকুইজিশনের নোটিফিকেশন ডিএমদেরই করতে হবে, সেকশন ফোরে ল্যান্ড অ্যাকুইজিশন তাদেরই করতে হয়। তাই এই বিষয়টা আমি প্রাথমিকভাবে বললাম।